আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমার ছোট বাবুকে এখানে চেয়ারের মধ্যে বেঁধে তারপর ঘর ঝাড়ু দিচ্ছি। তা এছাড়া আমার করার কিছুই নেই। বড়বাবু ওর বাবার সঙ্গে গেছে বাইরে। আসলে আমার যে রুমটা আমি মেঝেটা প্লাস্টার করে নেবো সেই রুমে রাবিশ ফেলতে হবে, তাই কামলা ডাকার জন্য গেছে। আর এদিকে ছোটো বাবুকে নিয়ে আমি এখন কি করি, রান্না তো করতেই হবে। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ছোটো বাবুকে মানে চেয়ারে শুধু বসে রাখলে তো পড়ে যাবে, তাই আমি ওকে গামছা দিয়ে বেঁধে রেখেছি। আমি অন্য বাবুর বেলাও এরকম করেছি, কাজ করার সময় ওকে চেয়ারে বেঁধে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ আমি রাতে রান্না করেছি, মানে সন্ধ্যাবেলা রান্না করেছি। বাবুরা কান্নাকাটি শুরু করেছে, পরে আমি এগুলো আর গোছানোর সময় পাইনি, তাই ও যেভাবে ছিল সেভাবে রেখে দিয়েছি। এখন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আমার চুলার পাশ শুধু বালু আর বালু। আসলে আমার এখানে মাটির খুব অভাব, আমি তাই এই বালুর মধ্যেই চুলাটা বসিয়ে নিয়েছি। এখন ঝাড় দিতে গেলে শুধু বালু উঠে আর বালু উঠে, তাই আমি হালকা পাতলাভাবে শুধু পাতাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শুধু বালু। আমার বাবু এখানে বসে আছে, আমি কাজ করতেছি। ও ওই দেখো আমাকে দেখে না না বলতেছে, ও এখানে বসে থাকবে না, ও মাথা নাড়তেছে শুধু। তবু কী করার, ওকে রেখে আমি এখন চুলার জাল ধরিয়ে নেব। আসলে আমার লাকড়ি অনেক, কিন্তু আমার সিন্না কম, তাই আমি সুপুরি গাছের যে ঢাকনা আছে সেগুলো দিয়ে জালটা ধরিয়ে নেব। তাই আমার এখানে যত মানে পাতা টাতা যা আছে সব ফেলে দিইনি, এগুলো দিয়ে আমি জালটা ধরে নেব। আসলে আমাদের বাসা গ্রাম হলেও একটু শহরে, গ্রামের মানে যে উপজেলা আছে সেই উপজেলাতেই, তাই এখানে সকলের লাকড়িরও অভাব, কিন্তু আমার বাসার লাকড়ির অভাব নেই, কিন্তু সিন্নার অভাব। এই তো আমার চুলাটা অলরেডি ধরে গিয়েছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে চাল কুমড়ো এবং ঝিঙা দুটো আছে, কোনটা রান্না করব চিন্তা করতেছি। পরে ভাবলাম যে না, ঝিঙাটা থাক, আমি চাল কুমড়োটা রান্না করে নেই। এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। আমি আজকে শুধু চাল কুমড়ো রান্না করব, কারণ আমার বাথরুমের কাজ করতে করতে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছোট মেঝে প্লাস্টার করে নেব, ওখানে কিছু টাকা খরচ হবে। তাই টাকা একদম শর্টকাট, তাই ভাবতেছি যে বেশি কিছু ভালো মন্দ না খেয়ে আমি টাকা বাঁচিয়ে মেঝেটা অলরেডি প্লাস্টার করে নেই। এর জন্য আমি নিরামিষ তরকারি রান্না করে খাচ্ছি। আর শুধু চাল কুমড়ো, আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর চাল কুমড়োর মধ্যে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে তারপর আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি জিরা বেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। আসলে তোমরা যখন কোনো কাজ করো তখন কি ভালো মন্দ খেয়ে টাকা শেষ করতে মন চায়? আমার কিন্তু একদমই মন চায় না। আমার মন চায় যে টাকা জমিয়ে রেখে তারপরও ঘরের কাজ কমপ্লিট করি। সেজন্য আমি শুধু নিরামিষ চাল কুমড়ো দিয়ে আজকে ভাত খেয়ে নেব। তোমরা সকলে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। আশা করি তোমাদের ভালোবাসা পাবো। এই বলে আমার ছোট্ট ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা। আল্লাহ হাফেজ।